যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেশ্বরী সন্নিধিং কুরু
যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেশ্বরী গুরু।
সবাই বলুন ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদ সদা প্রশান্তি সৌরয় দেবীভ্য চক্রহত।
ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু তদ বিষ্ণু পদম সদা প্রসন্তি সূর্যয় দেবীভ্য
রাধে, হয়তোবা আমি সবাইকে জলটা দিতে পারিনি, আমার এই দাদাকে দিলাম, অনেক জলটা সবাইকে একটু ছিটাই দেবেন। হ্যাঁ রাধে, আসতে এখানে আমরা এই আসনটাকে দেব। আমরা আসনটাকে শুদ্ধিকরণ করলাম না কেন জানেন? গতকাল থেকেই এই আসনটা, এই জায়গাটা, এই মন্দিরটাকে বৃন্দাবন ধামে পরিণত হয়ে গেছে। জয় রাধে। এজন্যই এবার সবাই আমার সঙ্গে সূচি মন্ত্রটা একটু বলবেন। সবাই বলো, ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সভ্যন্তর সূচি পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি হরি।
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং অভ্যন্তর সূচি পাপহং পাপকর্মহং পাপাত্মা সম্ভব ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষং সর্বপাপ।
জয় জয় সূর্যদেবায় হরি হরি। রাধে। দাদা ফুলগুলো লাগলে দেন, সবাইকে একটু একটু করে দেন। হ্যাঁ, যাদের যাদের আছে দেন। আসতে। এবার সকলে ফুল পেয়েছেন তো নাকি? করজোর করে আমার সঙ্গে সবাই একটু করে কি,
যারা ফুল পায়নি তারা মনফুল দিয়ে পূজা করব,
পুষ্পাঞ্জলি দেবো। হ্যাঁ, ভগবান চরণে, দেবতাদের চরণে এবং রাধারানী আজকে যে পূজার ছলনা করে বনমাঝে এসে গোবিন্দ পূজা করলেন, সেই সূর্যদেবের চরণেও আমরা পুষ্প নিবেদন করব। রাধে। সকলে মিলে পুষ্প নিয়ে হাত করজোর করে আমার সঙ্গে সবাই এবার পুষ্পাঞ্জলি মন্ত্রগুলো বলবো। সবাই বলো, নেশ সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গাঙ্গনেশাই নমো নমো।
এসো চন্দন পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী
রাধে। আবারও সবাই বলুন, এসো সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গুরুদেবের চরণাভ্যৈ নমঃ।
এসো সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী শ্রী নমো।
মায়েরা উলুধ্বনি। আবার সকলেই পুষ্প নিন একটু একটু করে, যদি কম থাকে একবারে শেষের বার দেবেন, বুঝতে পারছেন? আগে দিয়েন না, হ্যাঁ একবারে শেষের বারই দিবেন। এবার আবার বলেন, এসো সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী শ্রী রাধা গোবিন্দের চরণাভ্যৈ নমঃ।
এসো সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী শ্রী রাধা গোবিন্দের নমো নমো।
আবার আবার সবাই বলুন হাত জোর করে, এসো সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সূর্য দেবতার চরণাভ্যৈ নমঃ নমঃ।
এসো সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী শ্রী
আবার বলুন, এবারই শেষ, হ্যাঁ এবার সবাই দিয়ে দেবেন। এসো সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সর্বদেবতার চরণভ্যৈ নমঃ নমঃ।
এসো সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী শ্রী
রাধে। মায়েরা এবার সবাই পুষ্পগুলো দিয়ে দিন, দিয়ে হাত করজোর করে আমার সঙ্গে প্রণাম মন্ত্রগুলো এবার সবাই বলবেন। রাধে। সবাই এবার প্রণাম মন্ত্র করজোর করেই প্রণাম করলেই হবে। রাধে। হ্যাঁ দেন। সবাই করজোর করে আমার সঙ্গে একটু প্রণাম মন্ত্রগুলো বলুন। অখণ্ড মণ্ডলাকার ব্যক্তম জন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অখণ্ড মণ্ডলাকার ব্যক্তং যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানং যেন শলাকয়া চক্ষুর মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ কান্ত কান্ত নমস্তুতে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানু সুতং দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দা
বৃন্দায়ৈ তুলসী দিব্যায় প্রিয়ায়ৈ কেশবচ্চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্তাই নমো নমঃ। এবার সকলে মিলে সূর্যদেবের দিকে, সূর্যদেব তো যদিও নেই, আমরা উপর দিকে লক্ষ্য করে তার প্রণাম মন্ত্রটা বলবো। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয় মহাদ্যুতি ধ্যান্তরে সর্বপাপঘ্ন প্রণতোস্মি দিবাকর।
জবা কুসুম
সূর্যদেবের।
বলো বলো সূর্যদেব কি, বলো সূর্যদেব কি, বলো সূর্যদেব কি, জয় জয় সূর্যদেব।